Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পরিবার যদি বিয়েতে বাধা দেয় তাহলে তাদেরকে কীভাবে রাজি করাবেন। মনে করেন আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু তার পরিবার রাজি হচ্ছে না, বা আপনার নিজের পরিবার রাজি হচ্ছে না, অথবা ধরেন দুই পরিবারের যদি রাজি না থাকে তাহলে শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে একটা নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, যে কোনো কাজের কাগজপত্র আমাদের প্রয়োজন হলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেখুন দুইটা নকশা দেওয়া আছে, দুইটা নকশায় আপনাকে লিখতে হবে ভোজপাতার মধ্যে। ভোজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে অরিজিনাল গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, লাল কলম বা অন্য কোনো কলম বা অন্য কোনো কাগজে লিখলে হবে না, যেভাবে বলা হবে সেইভাবেই লিখতে হবে আপনাকে। লেখা হয়ে গেলে নিচে নাম লিখবেন, দুইটা নকশার নিচেই জায়গা রাখবেন, ওইখানে নাম লিখবেন। যতজন রাজি না প্রত্যেকের নাম, তাদের বাবার নাম, ছেলে যে মানে পুরুষ যে তার বাবার নাম লিখবেন, আর মহিলা যে রাজি থাকবে না তার মায়ের নাম লিখবেন। এইভাবে যতজন সিরিয়ালে হয় আপনি সিরিয়ালের নাম লিখবেন। একটা নকশা লিখলেই হবে। লিখে আপনাকে এটা একটা অষ্টধাতুর মাদুলিতে ভরতে হবে। সাধারণ তামার মাদুলিতে ভরলে কিন্তু হবে না, অষ্টধাতুর মাদুলি হতে হবে। অষ্টধাতুর মাদুলিতে ভরে মুখটা ভালো করে বন্ধ করে দিবেন। তারপর আপনাকে সেটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে দাফন করতে হবে। সাত দিনের মধ্যে তারা রাজি হবে এবং ওই বিয়েতে মত দিবে। আপনার বাবা মা যদি হয় তারাও রাজি হবে, তাদের নাম লিখতে হবে। যেই হোক না কেন, যতই বড়ই বাধা দেখ না কেন, যত কঠিন হৃদয়ের মানুষই হোক না কেন, বিয়েতে রাজি হবে একদম একশো পার্সেন্ট গ্যারান্টেড। ধন্যবাদ।